টানা বৃষ্টিতে সৃষ্ট বন্যা ও জলাবদ্ধতায় কক্সবাজার টেকনাফ উপজেলার দ্বীপ জালিয়াপাড়া এলাকায় বন্যা দুর্গত মানুষের মাঝে র্যাব পনেরো কর্তৃক ত্রাণ বিতরণ সাম্প্রতিক প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলে কক্সবাজার জেলায় সৃষ্ট জলাবদ্ধতা ও আকস্মিক বন্যায় টেকনাফ থানাধীন সীমান্তবর্তী জালিয়াপাড়া সাপরিদ্বীপ এলাকার জেলে ও প্রান্তিক আয়ের মানুষজন ঘরবন্দি হয়ে খাদ্য ও নিরাপদ পানির সংকটে পড়ে সৃষ্টি হয়েছে ওইভাবে শহরটি হওয়ার কারণে এখানেও প্রচন্ড বর্ষণ হয়েছে আর অলমোস্টের উপরে কক্সবাজারের বিভিন্ন যে বিভ যে এলাকাগুলা এলাকাগুলো কিছুটা পানিতে তুলিয়ে গিয়েছে এবং হচ্ছে বন্যা এবং জলবদ্ধতার সৃষ্টি হয়েছে র্যাব পনেরো আমাদের যে আওতাধীন বান্দরবন এবং হচ্ছে কক্সবাজার এই যে প্রাকৃতিক দুর্যোগ যেটা এটা আমরা মূলত উন্নত হওয়ার কারণে তারা সাগরে যেতে পারছে না এবং জলাবদ্ধতার কারণে ঘর থেকেও বের করতে পারছে না তাদের আমরা আমাদের র্যাব অনুরোধ এবং কক্সবাজারের পক্ষ থেকে আমাদের যতযুক্ত সামর্থ্য রয়েছে সেটা দিয়ে আমরা স্থানীয় যারা প্রতিনিধি রয়েছে তাদেরকে রেখেছি তাদের মাধ্যমে যারা এখানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত পরিবার যেগুলো রয়েছে তাদেরকে আমরা নামীয় তালিকা তৈরি করেছি সেই নামীয় তালিকা অনুযায়ী আমরা আজকে এখানে তাদেরকে কিছু প্রাণ সহায়তা প্রদান করছে আমাদের পক্ষ থেকে তাদের কিছুটা হলে কষ্ট আমরা করতে পারি আর তো একই সাথে আমাদের যে বান্দরবন যে আমাদের ক্যাম্প রয়েছে আওতাধীন তারাও সেখানে বিভিন্ন এলাকায় সড়ক জমনে পরিদর্শন করছে যেসব এলাকায় দেখা যাচ্ছে যে এরকম যারা নিম্ন মধ্যবিত্ত যারা রয়েছে তাদেরকে আমরা সহায়তা করার সেখানেও চেষ্টা করা হচ্ছে আমরা এখন পর্যন্ত যে জালিয়াপাড়া এখানে আমরা একশো জনের উপরে আমরা একটা লিস্ট করেছি আমরা এটা দিচ্ছি আবার পরবর্তী ধাপে অন্য এলাকাতে আমরা একইভাবে একশো থেকে দেড়শো জন পরিবারকে আমরা প্রদান করবো আজকে এখন আমরা একশো উপরের পরিবারকে আমরা সহায়তা দিচ্ছি অবশ্যই তারা অতি ঝুঁকিতে এবং আমরা স্থানীয় যে জনপ্রতিনিধি রয়েছে তাদের মাধ্যমে যোগাযোগ করে নামীয় তালিকা তৈরি করে তাদেরকে আমরা দিচ্ছি এরা ম্যাক্সিমামই হচ্ছে জেলে পরিবার যারা এখানে থাকে এবং তাদের দৈনন্দিন কাজ তারা মাছ ধরার মাধ্যমে জীবিকা এবং আমরা যে আইটেমগুলো দিচ্ছি যেগুলো কিছু চাল রয়েছে ডাল চিরা গুড় এবং মুড়ি রয়েছে বিস্কিট পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট রয়েছে মোমবাতি রয়েছে স্যালাইন রয়েছে টোটাল চোদ্দোটা আইটেমের সমন্বয়ে আমরা এই জন্য